হ্যালো বন্ধুরা, এই যে আমাদের কাজ চলছে, এটা জল ট্যাঙ্কি হচ্ছে আর এই যে সেন্টারিং হচ্ছে, এই সিট দিয়ে সেন্টারিং হচ্ছে। এটা কলকাতা না, এটা চেন্নাই, সব সিটের সেন্টারিং হয়। এই যে আমাদের মিস্ত্রি, সেন্টারিং মিস্ত্রি, রড মিস্ত্রি, এ টু জেড মিস্ত্রি, সব রকমের কাজ জানে। এই যে আমাদের Labour বাড়ি তুলছে।
Masldul. হাই।
আমরা তিনজন আছি, তো তিনজনে মাল তুলে সেন্টারিং করে রড বেঁধে ঢালাই করতে হবে। কে কে পারবে তোমরা কমেন্ট করে জানাবে। হ্যালো বন্ধুরা, এই যে আমাদের কাজ চলছে, এটা জল ট্যাঙ্কি হচ্ছে আর এই যে সেন্টারিং হচ্ছে, এই সিট দিয়ে সেন্টারিং হচ্ছে। এটা কলকাতা না, এটা চেন্নাই, সব সিটের সেন্টারিং হয়। এই যে আমাদের মিস্ত্রি, সেন্টারিং মিস্ত্রি, রড মিস্ত্রি, এ টু জেড মিস্ত্রি, সব রকমের কাজ জানে। এই যে আমাদের Labour বাড়ি তুলছে।
Masldul. হাই।
আমরা তিনজন আছি, তো তিনজনে মাল তুলে সেন্টারিং করে রড বেঁধে ঢালাই করতে হবে। কে কে পারবে তোমরা কমেন্ট করে জানাবে।